হ্যালো ডিয়ার স্টুডেন্ট, তোমরা যারা চট্টগ্রাম শহরে কলেজ লিস্টগুলো দেখতে চাচ্ছিলে, কোন কলেজে আবেদন করতে গেলে কতটুকু পয়েন্টের প্রয়োজন হবে, কোন কলেজে কতগুলো সিট রয়েছে, সায়েন্স আর্টস কমার্সের জন্য কতগুলো সিট বরাদ্দ রয়েছে, তোমরা যারা তালিকাটা চেয়েছিলে তোমরা এখন খুব সহজেই তালিকাটা দেখতে পারবে তোমার হাতের থাকা ফোনটি ব্যবহার করে অথবা কম্পিউটার স্ক্রিনে দেখে নিতে পারবে। ডিয়ার স্টুডেন্ট, কীভাবে দেখবে? দেখার জন্য তোমার একটি ওয়েবসাইট প্রয়োজন হবে। ওয়েবসাইটে আমি লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দিব, তুমি সেখান থেকে চেক আউট করে নিতে পারবে। ডিয়ার স্টুডেন্ট, এখন আমি তোমাদের কিছু বিষয় বলি, সেটা মাথায় রেখো। অনেক স্টুডেন্ট আছে যারা আবেদন শুরু করেছে, মনে রেখো আজকে কিন্তু আবেদন হবে না, আগামীকাল হতে হবে কি না এমন নোটিশ এখনও প্রকাশ করেনি। তবে আমরা জানি যে 24 তারিখ থেকে শুরু হতে যাচ্ছে। তবে ঠিক আছে, সো 24 তারিখ থেকে যদি শুরু হয় তো ভালো কথা। তাহলে আমরা আবেদন কিভাবে করব, কিভাবে টাকা পেমেন্ট করবে, কিভাবে অ্যাকাউন্ট খুলবে, সকল তথ্য আমি তোমাদের কিন্তু সুন্দর করে দেখিয়ে দেবো ডিয়ার স্টুডেন্ট। তখন তোমাদের জন্য সুন্দর করে একটা ভিডিও ম্যাক করে দেবো। বাট এখন তোমরা কিন্তু চাইলেও আবেদন করতে পারবে না। অনেকে দেখছে লগ ইন করেছে, আবার বলছে যে আমি আবেদন করতে পারছি না। আমি তো কখনো বলিনি তোমরা আবেদন করতে পারবে, ঠিক আছে? জাস্ট তোমাদের একটা কলেজ তালিকা দেখানো হবে যে কোন কলেজে ভর্তি হতে গেলে কতটুকু জিপিএর প্রয়োজন হবে, ঠিক আছে? সো আমরা শুধু এই তালিকাটাই আজকে প্রকাশ করব। তোমরা যারা বান্দরবন রয়েছে, খাগড়াছড়ি রয়েছে, রাঙ্গামাটি রয়েছে, অর্থাৎ চট্টগ্রাম অঞ্চলে যারা কেন্দ্রিক রয়েছে, তোমরা কিন্তু এই লিস্টটা এই চট্টগ্রামের শহর থেকে দেখে নিতে পারবে স্টুডেন্ট। সো স্টুডেন্ট, তাহলে চলো আমি তোমাদের এখন একটু ধীরে ধীরে দেখিয়ে দিই বিষয়টা। সো ডিয়ার স্টুডেন্ট, তোমরা হাতের বাম সাইডে দেখতে পাচ্ছ অনেকগুলো অপশন রয়েছে। এতগুলো অপশন তোমাদের এখন পড়ার কোনো কাজ নেই, তারপরেও তুমি যদি চাও যে পড়ে নিতে পারো, সমস্যা নেই। তবে আমি এখন যে অপশনটা নিয়ে কাজ করবো সেটি হচ্ছে কলেজ ওভারভিউ। এই কলেজ ওভারভিউয়ে ক্লিক করলে তোমার সামনে সুন্দর একটি পেজ ওপেন হবে। এই পেজটা তুমি দেখতে পাচ্ছ, এখানে বলা হচ্ছে কলেজ নির্বাচন। সো আগামীকাল বা যেই দিন থেকে আবেদন শুরু হবে তোমাকে এইভাবে আবেদনের কার্যক্রম অর্ধেক কিছু করতে হবে, ঠিক আছে? বাট এখন তুমি তোমার পছন্দের কলেজটি তুমি কিন্তু জানতে পারবে যে ওই কলেজে কতটুকু জিপিএ হলে তুমি আবেদন করতে পারবে, চান্স পাবে কি না বিষয়টা পরবর্তী বিষয়। বাট তুমি শুধু আবেদন করতে পারবে কতটুকু জিপিএ এবং ওই কলেজে কতগুলো সিট ফাঁকা রয়েছে তুমি কিন্তু তা জানতে পারবে। শুধু ওই কলেজে না, তুমি চট্টগ্রাম শহরে A to Z যতগুলো কলেজ রয়েছে, সরকারি থেকে বেসরকারি সকল কলেজ কিন্তু তুমি এক মিনিটের ভিতরেই জানতে পারবে। সো তোমাকে প্রথমে কি করতে হবে সেটা তোমাকে সিলেক্ট করতে হবে, তাই না? সো ডিয়ার স্টুডেন্ট, তার পূর্বে একটু কথা বলে নেই, সেটা হচ্ছে তোমরা যারা আমার চ্যানেলে নতুন রয়েছে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা আর বন্ধুদের এই চ্যানেলটি একটু শেয়ার করে দাও, যাতে করে তারা সকল ধরনের আপডেট পেতে পারে। আর কলেজ লিস্ট কীভাবে তৈরি করতে হয়, এই যে ভিডিও রয়েছে তোমরা দেখতে পাচ্ছ, মাইগ্রেশন কীভাবে করতে হয়, কি কি কাগজপত্র লাগবে, সকল ভিডিও কিন্তু তোমাদের প্রকাশ করা হয়েছে ডিয়ার স্টুডেন্ট। তোমরা চাইলে সেই ভিডিওগুলো দেখে নিতে পারো, তাতে করে তোমাদের কলেজ অ্যাডমিশন নেওয়ার সময় কোনো ধরনের ঝামেলা তৈরি হবে না ডিয়ার স্টুডেন্ট। আশা করি তোমরা বুঝতে পেরেছ। ওকে, এবার চলো আমরা বিষয়টি এখন দেখি।
সো তুমি যে বোর্ডে পড়াশোনা করতে চাচ্ছ সেই বোর্ড সিলেক্ট করবে, অথবা তুমি যে বোর্ডে রয়েছো সেই বোর্ডের যদি কোনো কলেজ তুমি দেখতে চাও সেই বোর্ডের নামটি তুমি সিলেক্ট করে দেবে, অথবা তুমি বাংলাদেশের যে কোনো বোর্ডের নামটি তুমি সিলেক্ট করে সেই বোর্ডের কলেজ তুমি দেখতে পারবা, ঠিক আছে? যেহেতু আমি এটা চট্টগ্রাম বোর্ডের জন্য ভিডিও তৈরি করছি, সো আমরা চট্টগ্রাম সিলেক্ট করলাম, চট্টগ্রাম বোর্ড। এবং চট্টগ্রাম বোর্ডের ভিতর জেলা তৈরি করতে বলছে বান্দরবন, চট্টগ্রাম, কক্সবাজার, খাগড়াছড়ি এবং রাঙ্গামাটি। সো কয়েকজন স্টুডেন্ট আমাকে বলল যে স্যার আপনি তো শুধু দেখছি অন্যান্য বোর্ডের ভিডিও তৈরি করছেন, কিন্তু বান্দরবনে তো কেউ তৈরি করছে না। সো আমি এই ভিডিওর ভিতরে বান্দরবনেরটা একটু দেখিয়ে দিব স্টুডেন্ট, তোমরা যারা বান্দরবন থেকে রয়েছো অবশ্যই ভিডিওর মাঝখানে তোমরা একটু দেখে নিও। সো আমরা প্রথমে বলি চট্টগ্রাম, ঠিক আছে? তাহলে বোর্ড চট্টগ্রাম, জেলা চট্টগ্রাম এবং থানা। সো চট্টগ্রাম যেহেতু জেলাটা অনেক বড়, সো এখানে অনেকগুলো থানা রয়েছে। তুমি চাইলে চট্টগ্রাম শহরের প্রত্যেকটা থানায় যে যে কলেজগুলো রয়েছে তুমি চাইলে সবগুলো কলেজ সুন্দরভাবে দেখে নিতে পারবে। 1 থেকে 10 মিনিটের মধ্যে তোমার সময় লাগতে পারে একটা করে চেক করতে গেলে, ঠিক আছে? বাট আমি তোমাদের এতগুলো সবগুলো দেখাইতে পারবো না, আমি অনেকগুলো থানা রয়েছে, বাট আমি তোমাদের খুঁজে খুঁজে কয়েকটা থানা দেখাই, যেমন চন্দাইস রয়েছে, চকবাজার রয়েছে, চিটাগাং পোর্ট রয়েছে, ইপিজেড রয়েছে, ফটিকছড়ি রয়েছে, হাইলশা রয়েছে, হাটহাজারি রয়েছে, ঠিক আছে, কর্ণফুলী রয়েছে, খলসা রয়েছে, কাওয়াটিয়া রয়েছে, লংরা রয়েছে, মিশাল রয়েছে, অর্থাৎ অনেকগুলো নাম রয়েছে, একটু কঠিন করে নেব। পটিয়া রয়েছে, রঙ্গিন রয়েছে, রজান রয়েছে, তারপরে সন্দ্বীপ রয়েছে, ঠিক আছে? এগুলো কিন্তু থানা রয়েছে। সো এই থানার ভিতরে তুমি যে থানায় কলেজগুলো পড়তে চাচ্ছ সেই কলেজ তোমাকে আগে থানা সিলেক্ট করতে হবে, তারপরে তুমি ওই কলেজটার নাম পাবা, ঠিক আছে? সো আমি তোমাদের এখন কোন কলেজটা দেখাই, তুমি চকবাজারেরটা দেখাই, ঠিক আছে? সো চকবাজার থানা সিলেক্ট করলাম। এখন চকবাজারে যারা পড়তে চাচ্ছে তোমাদের কলেজ লিস্ট দেখাচ্ছে, এই কয়টা কলেজ রয়েছে মাত্র। এই কলেজের ভিতর তুমি কোন কলেজে ভর্তি হতে চাচ্ছ, যেমন রয়েছে গভ হাজী মোহাম্মদ মহসিন কলেজ, এই কলেজটা কিন্তু সুন্দর একটি বিখ্যাত কলেজ। তারপরে চট্টগ্রাম সিটি কলেজ রয়েছে এবং চট্টগ্রাম কলেজ রয়েছে, এগুলো কিন্তু খুব সুন্দর একটি কলেজ। তারপরে চট্টগ্রাম বিজ্ঞান কলেজ রয়েছে, সাউথ এশিয়ান কলেজ চিটাগং রয়েছে, এটা সম্ভবত বেসরকারি। তারপরে চট্টগ্রাম কমার্স কলেজ রয়েছে, নন গভর্নমেন্ট, তার মানে এটা একটা বেসরকারি কলেজ। সো এইখান থেকে তুমি যে কলেজে ভর্তি হতে চাচ্ছ বা যে কলেজের সিট সংখ্যা জানতে চাচ্ছ বা জিপিএ জানতে চাচ্ছ, তুমি এখান থেকে ক্লিক করে জেনে নিতে পারবে। সো আমরা মহসিন কলেজটা একটু দেখি, মহসিন কলেজের, ঠিক আছে? এবার দেখো মহসিন কলেজের সকল ডাটা কিন্তু চলে আসছে। এখন তোমাকে এখানে বলছে শিফট, শিফট বলতে তুমি কখন পড়াশোনা করবে, দিনের বেলায়। সো এখানে ডে লেখা রয়েছে, ভার্সন তুমি কোন ভার্সনে পড়াশোনা করবে এখানে বাংলাতে রয়েছে। বিভাগ বলছে তুমি সায়েন্স, আর্টস, কমার্স কোন গ্রুপ থেকে পড়াশোনা করবে সেটা দেওয়া রয়েছে। সো এখানে তিনটা গ্রুপই রয়েছে। ধরন অর্থাৎ এখানে ছেলে মেয়ে উভয়ই পড়াশোনা করতে পারবে। সর্বনিম্ন জিপিএ ধরা হয়েছে, সর্বনিম্ন জিপিএ ধরা হয়েছে, এইটা হচ্ছে বোর্ড কর্তৃপক্ষ কি করেছে, সিলেক্ট করে দিয়েছে। বাট এই যে মহসিন কলেজে কতটুকু জিপিএ নিবে এটা কিন্তু এখনও তারা সিলেক্ট করেনি, তার মানে এটা কিন্তু এখনও আপডেট হয়নি। শুধুমাত্র বোর্ড তারা নির্ধারণ করে দিয়েছে, অর্থাৎ বোর্ড কর্তৃপক্ষ বলে দিয়েছে যে এতটুকু জিপিএ হইলে স্টুডেন্ট আবেদন করতে পারবে, কিন্তু কলেজ কর্তৃপক্ষ কতটুকু জিপিএ নিয়ে আবেদন করার সুযোগ দিবে বা আবেদন করলেও তারা সুযোগ পাবে কিনা বা চান্স হবে কিনা বিষয়টা কিন্তু এখনও তারা জানিয়ে দেয়নি। বলছে সব প্রতিষ্ঠান ভর্তির ন্যূনতম জিপিএ, বুঝতে পারছো আশা করি।
এরপর হাতের ডান সাইডে তুমি দেখতে পাচ্ছ সেটি হচ্ছে বরাদ্দযোগ্য আসন সংখ্যা, অর্থাৎ তোমার ওই কলেজে কতগুলো সিট রয়েছে। সায়েন্সের জন্য রয়েছে 659, আর্টসের জন্য রয়েছে 449 এবং কমার্সের জন্য রয়েছে 614টি সিট। সো এই সিটগুলোর সংখ্যা দেখে তুমি কিন্তু আবেদন করতে পারবে যে কতজন আবেদন করার সুযোগ রয়েছে এখানে, ঠিক আছে? সো আশা করি তুমি বুঝতে পেরেছো। এবার দেখো সায়েন্সের জন্য আবেদন করার যোগ্যতা লাগবে 5.00, আশা করি বুঝতে পেরেছো। যারা কমার্স থেকে আবেদন করবে তাদের লাগবে 4.50 এবং আর্টস থেকে যারা আবেদন করবে তাদের লাগবে 4.00। আশা করি তোমরা হাজী মোহাম্মদ মহসিন কলেজের জিপিএটা তোমরা দেখতে পেয়েছো। তবে আবারও বলছি, এটা কিন্তু আপডেট হয়নি, আবারও আপডেট হবে, তখন তুমি জানতে পারবে। সো আবেদন যখন তুমি করবে তখন কিন্তু তুমি সহজেই দেখতে পাবে যে কোন কলেজে আবেদন করতে গেলে কতটুকু জিপিএ লাগবে, তখন তুমি জিপিএ দেখে দেখে আবেদন করতে পারবে এবং তুমি তোমার কলেজ লিস্ট তৈরি করতে পারবে সর্বনিম্ন 5টা, সর্বোচ্চ 10টা। ওকে স্টুডেন্ট, এবার আমরা একটু চট্টগ্রাম কলেজেরটা দেখি যে কতটুকু জিপিএ লাগবে, ঠিক আছে? তাহলে চিটাগং কলেজটা আমরা একটু দেখি। ওকে, চিটাগং কলেজে রয়েছে ভার্সন ডে, অবশ্যই দিনের বেলায়, ভার্সন বাংলাতে রয়েছে বিজ্ঞান এবং হচ্ছে হিউম্যানিটিস, অর্থাৎ এখানে দুটি গ্রুপ রয়েছে মাত্র, এবং মানবিক এবং বিজ্ঞান শাখার স্টুডেন্টরা পড়াশোনা করতে পারবে। যারা সায়েন্স থেকে আবেদন করবে তাদের জন্য জিপিএ 5 লাগবে এবং যারা মানবিক থেকে আবেদন করবে তাদের 4 পয়েন্ট লাগবে। এখানে সিট রয়েছে সায়েন্সের জন্য 659 এবং আর্টসের জন্য রয়েছে 379টি। সো ডিয়ার স্টুডেন্ট, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা একটু চকবাজার বাদে অন্য একটি দেখব, ঠিক আছে? ওকে, এবার আমরা দেখি কোথায় দেখি, সেটা হচ্ছে হাটহাজারি দেখব। ওকে, আমরা এবার হাটহাজারি দেখি। হাটহাজারির ভিতর কতগুলো কলেজ রয়েছে এগুলো যদি আমরা একটু দেখি তাহলেই বুঝতে পারবো। এখানে রয়েছে Akbaria college and college, Chittagong university college রয়েছে, নাজিরহাট কলেজ রয়েছে, তারপরে এদিকে রয়েছে সিটি কলেজ, তারপরে হচ্ছে Alipur Rahman school and college রয়েছে, Hathazari girls and school and college রয়েছে, ঠিক আছে, Rahimpur ideal school and college রয়েছে। সো আমরা এগুলো দেখি না, আমরা দেখবো হচ্ছে Hathazari govt college. So Hathazari govt কলেজে অনেকে পড়তে চাই, সো তারা রিকোয়েস্ট করেছে, তাদের জন্য ভিডিওটি দেখছি। সো হাটহাজারি যারা পড়তে চাচ্ছে তাদের জন্য কতটুকু জিপিএ লাগবে, এখানে সায়েন্স, আর্টস, কমার্স অর্থাৎ তিনটি বিভাগেই রয়েছে। তোমার সায়েন্সের জন্য লাগবে 4.50, আর্টসের জন্য লাগবে 3.00 এবং কমার্সের জন্য লাগবে হচ্ছে 3.50, ঠিক আছে। এবং সিট সংখ্যা রয়েছে 309, 609, সরি 319, 619 এবং 619 করে। বিখ্যাত একটি কলেজ এবং ভালো ভালো সিট রয়েছে, অর্থাৎ অনেকগুলো করে সিট রয়েছে। তোমরা যারা আর্টস থেকে এবং কমার্স থেকে আবেদন করবে তোমরা কিন্তু এখানে ভালো একটা সুযোগ পেতে পারো, কারণ এখানে অনেকগুলো সিট রয়েছে ডিয়ার স্টুডেন্ট, ঠিক আছে। এবার আমরা হাটহাজারি বাদ দিয়ে আমরা যদি একটু অন্য একটু জায়গায় যাওয়ার চেষ্টা করি তাহলে বুঝতে পারবো। এটা হচ্ছে বাজিতপুরটা আমরা একটু দেখি। সো এখানে কোন কোন কলেজ রয়েছে, এখানে খুব একটা ভালো কলেজ আমরা দেখতে পাচ্ছি না, তবে এখানে অবশ্যই এগুলোও ভালো কলেজ, তবে আমার কাছে মনে হয়নি। সো এখন দেখতে পাচ্ছ হিউম্যানিটিস এবং বিজনেস স্টাডিজ, তার মানে এটা আর্টস এবং কমার্সের জন্য বেস্ট একটা কলেজ হবে। এখানে জিপিএ সংখ্যা কিন্তু কম দেওয়া রয়েছে এবং সিট সংখ্যাও কম রয়েছে, তোমরা এখান থেকেও চাইলে দেখে নিতে পারো ডিয়ার স্টুডেন্ট।
ওকে, এবার আমরা চান্দাইসটা দেখি। তাহলে চান্দাইসে কী কী কলেজ রয়েছে, এখানে অনেকগুলো কলেজ রয়েছে, তুমি চাইলে এখান থেকে দেখে নিতে পারবে, ঠিক আছে। গাছবাড়িয়া ম্যাথ, এইটা আমরা একটু দেখি, এখানে রয়েছে দেখো গাছবাড়িয়া মমতাজ বেগম, ঠিক আছে, Gachbaria Momtaz Begum school and college রয়েছে। এখানে সায়েন্স থেকে আবেদন করলে 2.00 এবং স্বপ্রতিষ্ঠান, এই যে দেখতে পাচ্ছ স্বপ্রতিষ্ঠান কিন্তু এখানে ক্লিক করে দিয়েছে, তার মানে বোর্ডও যা দিয়েছে স্বপ্রতিষ্ঠানও তাই দিয়েছে। তো এখন দেখতে পাচ্ছ সায়েন্স থেকে 2 পয়েন্ট, আর্টস থেকে 1.50 এবং কমার্স থেকে 1.50 লাগবে স্টুডেন্ট। সো তুমি চাইলে এখানে আবেদন করতে পারো। ওকে, এইবার আমি একটু বান্দরবনের জন্য দেখি যে বান্দরবন যারা রয়েছে, বান্দরবনে আমার সবচেয়ে পরিচিত জায়গা সেটা হচ্ছে থানচি থানা। সো থানচি থানায় একটা মাত্র কলেজ রয়েছে, তুমি এখানে যদি ভর্তি হতে চাও তোমার লাগবে 1 পয়েন্ট, আর্টস থেকে কমার্স থেকে লাগবে 1 পয়েন্ট ডিএস স্টুডেন্ট। এবার থানচি থানা বাদে আমরা যদি আরেকটা দেখি সেটা হচ্ছে কোথায় দেখি, লামা দেখি। সো লামাতে কয়টা কলেজ রয়েছে, এই তো 4টা কলেজ রয়েছে। সো গভর্নমেন্ট কলেজটা আমরা দেখি, গভর্নমেন্ট কলেজে কী কী সায়েন্স আর্টস কমার্স স্টুডেন্ট তিনটা বিভাগেই রয়েছে। তুমি চাইলে 2.50, 2.500, 2.00, অর্থাৎ সায়েন্স থেকে যারা আবেদন করবে তাদের 2.50 আর যারা আর্টস এবং কমার্স থেকে আবেদন করবে তাদের 2.00 লাগবে ডিয়ার স্টুডেন্ট। সো ডিয়ার স্টুডেন্ট, আশা করি তোমরা বুঝতে পারছো যে চট্টগ্রাম প্রত্যেকটা থানা, জেলা এবং উপজেলায় তুমি কিন্তু কলেজগুলো দেখে নিতে পারছো ডিয়ার স্টুডেন্ট। আশা করি তুমি বুঝতে পেরেছো। সো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিয়ে দেবে, বন্ধুদের সাথে শেয়ার করে দাও। আর যদি আগামীকাল থেকে তোমাদের আবেদন শুরু হয় অবশ্যই তোমাদের এই যে নির্দেশিকা রয়েছে, তারপরে আরও এখানে রয়েছে নির্দেশিকা, তারপর হচ্ছে নীতিমালা এখানে প্রকাশ করা হবে। দেন আমরা তোমাদের জন্য ভিডিও তৈরি করে দেবো যে কীভাবে আবেদন করতে হয়, অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করবে, টাকা কীভাবে পেমেন্ট করবে এবং কিভাবে একটা লিস্ট তৈরি করবে যাতে করে প্রথম চয়েসেই তোমার প্রথম কলেজেই চান্স হয়ে যায় ডিয়ার স্টুডেন্ট। আর তুমি যদি নতুন হয়ে থাকো তাহলে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, আর বাকি ভিডিওগুলো তোমার যেটা প্রয়োজন রয়েছে তুমি এখান থেকে চেক আউট করে নিতে পারবে ডিয়ার স্টুডেন্ট। অনেক রয়েছে ভিডিও, তুমি চাইলে তোমার পছন্দ মতো যে বিষয়টা তোমার অজানা রয়েছে তুমি চাইলে চেক আউট করে নিতে পারো। সো ডিয়ার স্টুডেন্ট, আজকের মতো এখানেই, পরবর্তীতে আবারও দেখা হবে কোনো একটি নতুন আপডেট নিয়ে। তো thank you very much.